আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই আমলটি আপনারা যদি করেন, এই দোয়াটি আপনারা যদি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের যে কোনো প্রয়োজন আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন, যে কোনো প্রয়োজন আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন, যে কোনো কাজের বাধা থাকলে আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং যে কোনো মনের আশা থাকলে আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন এবং যে কোনো কঠিন সমস্যার মধ্যে থাকলে, কঠিন বিপদের মধ্যে থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব তাড়াতাড়ি সেই বিপদ থেকে আপনাদেরকে হেফাজত করবেন। এবং সেই সাথে আপনাদের হ্যাঁ এই যদি কোনো ঋণ থাকে আল্লাহ তাআলা সেই ঋণ থেকে আপনাদেরকে পরিশোধ করে দিবেন, সেই ঋণ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে মুক্ত করে দিবেন, সেই ঋণ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে মুক্তি দিয়ে দিবেন ইনশা আল্লাহ। ঠিক আছে, তো আসুন এই দোয়া ও আমলটি আমরা শিখে নেই সুন্দর করে। তা আবারও বলছি, এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রয়োজনে, যে কোনো তদবির করানোর জন্য, যে কোনো মনের কথা বলার জন্য, যে কোনো কাজ করানোর জন্য সরাসরি কোরআন থেকে আপনারা এই যোগাযোগ করতে পারেন ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে। তো আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে এটা আমি মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই বা প্রতারণা করতে না পারে। ঠিক আছে, নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. ঠিক আছে, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই এই একটি মাত্র নাম্বার আপনারা দেখতে পাবেন। আমার আর দ্বিতীয় কোনো নাম্বার আপাতত নেই, দ্বিতীয় নাম্বার যুক্ত করলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। ঠিক আছে, তো আসুন কিভাবে পড়ব। তো এটা করতে গেলে প্রথম আপনাকে সুন্দর করে অজু করতে হবে, অজু করে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে এই দোয়াটি আপনি যে কোনো পাঁচ ওয়াক্ত সলাতের পরে, নামাজের পরে আপনি হাত তুলে আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পড়তে পারেন, চলতে ফিরতে ওই দোয়াটি বলতে পড়তে পারেন, কিংবা আপনি অজু করে পবিত্র হয়ে দুরাকাত সলাতুল হাজত নফল নামাজ পড়ে তারপরেও আপনি হ্যাঁ তিনবার দরুদ শরীফ পাঠ করে এই দোয়াটি আপনি আল্লাহ তাআলার কাছে পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে অনেক দিক থেকে আল্লাহ তাআলা আপনাকে সেভে রাখবে, অনেক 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 ফজিলত আল্লাহ তাআলা আপনাকে দান করবে, যেগুলো আমি অতীতে অনেকটি বলেছি। ঠিক আছে, তো দোয়াটি একদম সহজ, একটু কষ্ট করে আপনারা মুখস্থ করে নেবেন। একটা ভালো কিছু শিখতে গেলে, জানতে গেলে, ভালো কিছু পেতে গেলে একটু কষ্ট তো আপনাকে করতে হবে, কষ্ট ছাড়া তো আর সেটা সম্ভব নয়। ঠিক আছে, দোয়াটি হচ্ছে আমার সাথে আপনারা বলেন, এখনো মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা লা তাদা লি যামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা দাইনান ইল্লা কাযাইতাহু ওয়ালা হাজাতাম মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। আবার আমার সাথে একটু বলেন, কিংবা একটু কষ্ট করে আপনারা বারবার বলে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা লা তাদা লি যামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা দাইনান ইল্লা কাযাইতাহু ওয়ালা হাজাতাম মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা একটু কষ্ট করে আপনারা মুখস্থ করে নেবেন। এই দোয়াটার যে কত ফজিলত, এটার যে কত শক্তিশালী, এটা যে কত পাওয়ারফুল দোয়া, এটা আপনি আমল না করলে এটার ক্ষমতা আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? তো যদি দেখা যায় যে কেউ এই দোয়াটি হ্যাঁ বাংলাতে লেখে তারপরে মুখস্থ করতে পারবেন, কিংবা যে কোনো কিতাবাদির মধ্যে দোয়াটি পেতে পারেন, এখান থেকে আপনি মুখস্থ করতে পারেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা এই আমলটি আপনাদেরকে করার তৌফিক দান করুক। এবং যারা তখন কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং ভিডিওটি আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে এই সুন্দর আমলটি আপনার আরেক দিনই ভাই বোনেরা হ্যাঁ শিখে তারাও যাতে ভালো কিছু পেতে পারে, উপকৃত হতে পারে, সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।